প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। New Books চ্যানেলের ইজি সলিউশনে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা স্বাস্থ্য সুরক্ষা বইয়ের অষ্টম শ্রেণীর ৭১ থেকে ৭৩ পৃষ্ঠার যে সমাধান রয়েছে তার একটি নমুনা উত্তর তৈরি করব। চলো ভিডিওটি শুরু করা যাক। আজকের আলোচনায় রয়েছে কৈশোরের কথামালা। এখানে কৈশোরের বৈচিত্র্যময় পথ চলায় আমরা এক একজন যাচ্ছি। এই যাত্রাপথে আমরা নানা ধরনের পরিস্থিতির মুখোমুখি হই, কোনোটা আনন্দের, কোনোটা বা মন খারাপের। কৈশোরের যাত্রাপথে এই যে নানা ধরনের ঘটনা ও পরিস্থিতি, তা সবার ক্ষেত্রে যেমন এক নয়, আবার এর ফলে উদ্বৃত্ত চ্যালেঞ্জ এবং তা মোকাবেলার কৌশলও কিন্তু এক নয়। পরিস্থিতি ভেদে, ব্যক্তিভেদে এই কৌশল হয় ভিন্ন ভিন্ন, আর এটাই স্বাভাবিক। এটাকে মেনে নিয়ে যথাযথ কৌশল প্রয়োগ করে নিজের জন্য যা কল্যাণকর তাই বেছে নিতে হবে। এখানে যে ছবি রয়েছে কৈশোরকালীন, তো এক একজনের এক এক অবস্থা দেখাচ্ছে ছবিতে। তারপরে আমরা দেখি, আমরা এখন একটা চিঠি একটু মনোযোগ দিয়ে পড়ব। চিঠিটা আমাদের এক বন্ধু বর্ণিলের। ও অষ্টম শ্রেণীতে পড়ে। কিছুদিন আগে বর্ণিল স্কাউট থেকে দেশের বাইরে জাম্বুর ক্যাম্পে অংশগ্রহণ করে এসেছে। চলো ও চিঠিতে আমাদের কি বলতে চায় তা জেনে নিই। এটা হচ্ছে বর্ণিলের চিঠি। তো চিঠিটা আমরা একটু পড়ি। প্রিয় বন্ধু, অনেকদিন তোমাদের সাথে কোনো যোগাযোগ হচ্ছে না। কেমন আছো বন্ধু তোমরা? গত মাসে জাম্বুরিতে গিয়ে আমার সময়টা খুব আনন্দে কেটেছিল, কিন্তু এখন আমি ভালো নেই খুব একটা। কিছুদিন ধরে আমি নিজের মধ্যে কিছু সমস্যা বোধ করছি। কখনো আমার মনটা বেশ ভালো থাকে, আবার কখনো কোনো কারণ ছাড়াই মনটা খারাপ হয়ে যায়। আমার খুব ভালো বন্ধু রহমানের সাথে গল্প করতে, সময় কাটাতে খুব আনন্দ পাই। তবে ইদানিং ওর সাথেও মাঝে মাঝে খুব সামান্য কারণেই ঝগড়া হচ্ছে। ঝগড়া না করতে চাইলেও হচ্ছে। এজন্য নিজের ওপর বেশ রাগই হচ্ছে। কেন এমন হচ্ছে বুঝতে পারছি না। আবার অন্যরাও কেন যেন আমাকে বুঝতে পারছে না, আমাকে ভুল বুঝছে। আমি যা বলছি অন্যরা তার উল্টো মনে করছে। রহমান বলছিল কৈশোরকালীন পরিবর্তনের কারণে এমন হতে পারে, তবে বিস্তারিত কিছু বলতে পারিনি। তোমরা কি আমার সাহায্য করতে পারবে, বলতে পারবে এমন কেন হচ্ছে? তোমাদের চিঠির অপেক্ষায় রইলাম। ইতি তোমাদের বন্ধু বর্ণিল।
বর্ণিল আমাদেরকে চিঠিতে মনের আকুতির কথা জানিয়েছে ও আমাদের সাহায্য চেয়েছে। আমরাও ওর মতো কৈশোরে আছি। আমরা কি বর্ণিলের পরিস্থিতিটা বুঝতে পারছি? আমরা কি তাকে নিজের অভিজ্ঞতা দিয়ে সহযোগিতা করতে পারি? নিশ্চয়ই তা পারি। তবে তার জন্য প্রথমে প্রয়োজন এ সময় আমাদের নিজেদের অভিজ্ঞতা সম্পর্কে ভালোভাবে জানা ও সচেতন হওয়া। নিজেদের কৈশোরের সময়টা কিভাবে পার করছি, কী ধরনের ইতিবাচক অভিজ্ঞতা অর্জন করছি এবং কী চ্যালেঞ্জ বা ঝুঁকির সম্মুখীন হচ্ছি আর তা মোকাবেলাই বা কীভাবে করছি। আমাদের এই সব অভিজ্ঞতাগুলো বর্ণিলকে বোঝাতে, তার পাশে দাঁড়াতে ভূমিকা রাখবে। শুধু আমরাই কেন, আমাদের মতো আরও যারা কৈশোরের এই সময়টা পার করছে তাদের অভিজ্ঞতা বর্ণিলের পরিস্থিতি বুঝতে এবং তাকে সহযোগিতা করতে সাহায্য করবে। তাহলে চলো এবার আমাদের নিজেদের ভালোভাবে জানার ও উপলব্ধি যাত্রাটা শুরু করা যাক। আমরা এখন কৈশোরের অনেকটা পথ পাড়ি দিয়ে এসেছি, তাই না? আমরা বুঝতে পারছি নিশ্চয়ই আমাদের শরীর ও মন নানা ধরনের পরিবর্তনের ভেতর দিয়ে যাচ্ছে। আচ্ছা, এই পরিবর্তনগুলো আমাদের কি ধরনের অনুভূতি দিয়েছে আমরা কি তা বলতে পারবো? আমরা একটু ভাববো এবং ভাবনাগুলো এক কথায় বা একটি বা দুটি পাঠ্যপুস্তকের দুটি শব্দে পাঠ্যপুস্তকের আমার মনের জানালা বক্সের খালি ম্যাগগুলিতে লিখব। তো এখানে এটা হচ্ছে আমার মনের জানালা, এটা ৭৩ পৃষ্ঠা রয়েছে তোমাদের বইয়ের। এখানে ম্যাগের খণ্ডগুলো দেখা যাচ্ছে। তো একটা খণ্ডে লেখা আছে আমি উপভোগ করছি, দ্বিতীয় খণ্ডে লেখা আছে চমৎকার কিছু ঘটনা ঘটছে। এখানে কিছু ম্যাগের খণ্ড খালি রয়েছে যেখানে আমরা কিছু নমুনা উত্তর তোমাদের জন্য তৈরি করছি এবং তোমরা এগুলো দেখতে পারো এবং এগুলোর পাশাপাশি নিজেরা আরও নতুন নতুন উত্তর তুলতে পারো বা বানানোর চেষ্টা করতে পারো। চলো আমরা এটার একটা নমুনা উত্তর দেখে আসি। এটা হচ্ছে আমার মনের জানালা। এখানে যে নমুনা উত্তরগুলো রয়েছে সেগুলো হচ্ছে দুটা করে দেওয়া আছে। তো নতুন এটা হচ্ছে নিজেই দায়িত্ব নিতে শিখেছি, অর্থাৎ কৈশোরকালীন বয়সে আমরা এটা বলতে পারি যে নিজেই দায়িত্ব নিতে শিখেছি। দ্বিতীয়ত আমরা দিয়েছি বন্ধুদের সাথে আনন্দ উপভোগ করেছি। তৃতীয়ত এখানে আমরা একটা ফিল আপ করেছি অন্যদেরকে সাহায্য সহযোগিতা করেছি। এবার সে একটা মেঘখণ্ডে আমরা বসেছি, দুনিয়ার বিশালতাকে উপভোগ করতে পারছি। সর্বশেষ যে মেঘখণ্ডটি রয়েছে এখানে আমরা দিয়েছি আমি আত্মবিশ্বাসী হয়েছি। তো আজকে তোমাদের জন্য এ পর্যন্তই ছিল। একটি কথা, যারা চ্যানেলটিকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সবার আগে ভিডিও পেতে এবং সঠিক সমাধানের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবে ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।